মনে
মন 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 রে, মরণ কার কথা শোনে না।
অমল অমল তাম্বুলি কি চলে গেছে? অমল তাম্বুলি, হ্যাঁ, সে অমল। যখন তখন যেথায় সেথায়
সে যখন তখন যখন তখন যেথায় সেথায়,
হ্যাঁ মনে রে যখন তখন যেথায় সেথায়
যখন তখন যেথায় সেথায়,
দিতে পারে সদাই হানা।
মরণ কার কথা শোনে না। মন রে মন মন রে মন রে মন রে মন রে, মরণ কার কথা শোনে না।
বেঁচে আছো এই আশ্চর্য, এই দেহে নেই কো কারো ব্রহ্মচর্য।
আরে বেঁচে আছো
এই
এ আশ্চর্য, এই দেহে নেই কো কারো ব্রহ্মচর্য।
এই দেহে থাকতো যদি, থাকতো যদি একটু ধৈর্য,
যদি একটু ধৈর্য,
ঐশ্বর্য
মরণ কার কথা মন রে কাঁদিব মন মন রে মরণ কার কথা।
হ্যাঁ, ধৈর্যই ধর্ম, ধৈর্যই ধর্ম। ধৈর্য নাই হেরে গেলেন। হ্যাঁ, এই যে আমাদের বেঁচে থাকার কথা না, বাঁচতে হলে যেটুকু প্রয়োজন নিজের চরিত্রকে তৈরি করা, পিতৃবস্তুকে রক্ষা করা। কত ভক্তরা বলে দিয়ে আসলো, আমাকে বলে দিয়ে আসলো ঘরে গিয়ে, যত ঘুরলাম দেখলাম একটাই সত্য, পিতৃবস্তুকে রক্ষা করতে পারলেই জীবনে সাধনা উত্তীর্ণ। আমাদের আর কিছু করতে হয় না, ভক্তরাই আমাদেরকে শিখিয়ে দেয়। হ্যাঁ, কি চমৎকার চমৎকার কথা বলে আসে আমাদেরকে। তাহলে ব্রহ্মচর্য পালন করার কথা ছিল, শুধু ওজশক্তিকে ধারণ করাই ব্রহ্মচর্য নয়, চোখ কান নাক মুখ সব ব্রহ্মচর্যের মধ্যে পড়ে। বিশেষ করে চোখটা আগে, তারপর মুখ, এগুলো ব্রহ্মচর্যের আওতায় পড়ে। আপনার সব ইন্দ্রিয়কে কন্ট্রোলিং করার মতো ক্ষমতা আপনার থাকলে তবেই না আপনি গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে না। গাড়ি চালক আপনি ড্রাইভার, ওই জন্যই বলছিলেন ড্রাইভার কই, হারমোনিয়াম মাস্টারকে ড্রাইভার বললেন। হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার কী করেন, গাড়ি চালান, হ্যাঁ, কিন্তু কোথায় ব্রেক করতে হবে ওটা যদি তার জানা না থাকে তাহলে কিন্তু গাড়ি খাদে পড়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমাদের এই দেহটা একটা গাড়ি, এখানে ড্রাইভার বলতে মন্দ্রতে যিনি ড্রাইভার চলছেন, ওনাকে উনি যদি ঠিক না থাকেন আমি কখন খাদে পড়ে যাব এটা বলা যাবে না। অতএব ধৈর্যই ধর্ম। হ্যাঁ, বেঁচে আছো এই আশ্চর্য, এই আমতা আপনাদের কাছের ভজনশীল বৈষ্ণব সাধক। আর আমরা তো থাকতে চিনি না। মহাসাধক ভবা পাগলা ইন্ডিয়াতে একে নিয়ে রিসার্চ হয়, গবেষণা হয় ভবা পাগলাকে নিয়ে, কিন্তু আমি দেশের সন্তান, ওখানে গিয়ে একটু ঘুরে আসি না, প্রণাম করে আসি না। হুম, ওই যে গেয়ে যোগী ভিক পায় না, যেমন যে আমার দেশের মানুষকে, যেমন আমার গৌরকে নিয়ে আমেরিকা রিসার্চ করে, আমার গৌরকে নিয়ে, আমার গৌর কিন্তু কাছের মানুষ, হ্যাঁ, তার পিতৃ পুরুষ আমার এই শ্রীহট্ট জেলায়, আমার এই গৌরকে নিয়ে গেল বিদেশিরা। হ্যাঁ, বিদেশি একটি মেয়ে দেখবেন কৃষ্ণ বলে কি সরল প্রাণে কাঁদে, কি নৃত্য করে। আমার গৌরকে তারা নিয়ে গেল, আমি চিনলাম না। হ্যাঁ, গৌর আমার ভগবান, আমি চিনলাম না। ওই রকমই হয়, হ্যাঁ, কাছে থাকতে চিনতে পারি না, বোঝা যায় না।
যে ভবা পাগলা যে কি চমৎকার কথা বলে গেলেন যে বেঁচে আছো এই আশ্চর্য, নেই কো কারো ব্রহ্মচর্য, থাকতে যদি একটু ধৈর্য ঐশ্বর্য আর গায়ে ধরত না। আর কি বললেন জানেন? মরবে যারা মনে রেখো, বেশি দিন বাঁচিবে দেখো,
আরে মোর গোপনে মনে রেখো, বেশি দিন বাঁচিবে দেখো।
মনে রেখো তুমি কথার মতো, কথার মতো কথা শেখো,
ওগো তুমি কথার মতো, তুমি কথার মতো কথা শেখো,
মরণের দিন যাবে জানা,
মরণ কার কথা শোনে না।
পাগল খাপারে।
মনরে বাদিব
আর
ব্যাপারে ভোলারে মরণ কার কথা শোনে না।
দেখেন, নিজের হাতে বাচন মরণ, ভবা পাগলার সত্য বচন।
নিজের হাতে বাচন মর, ওরে ভবা পাগলার সত্য বচন।
একবার তারে বলে, তারে বলে, একবার তারে বলে, একবার তারে বলে রাখলে স্মরণ তোমার,
তারে বলে রাখলে স্মরণ,
তোমার অকালে মরণ হবে না।
মরণ কার কথা শোনে না। মনরে মরণ কারো কথা শোনে না।
এই হলো ভবা পাগলা। আপনার দেশের।